আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে জোরে। 30,000 বছর লাগবে ফুলসিরাত পারি দিতে, সেই দিন তোমার কেউ রবে না, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হইবি তুই ফুলসিরাতের পোল। মাশাআল্লাহ। হীরা হইতে দার হইবে, চুল হইতে চিক অন হবে, সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হইবি তুই ফুলসিরাতের পোল। মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আশিক আল্লাহ। আল্লাহ যেই দিন কাজী হবে, জাররা জাররা হিসাব নিবে, আল্লাহ যেই দিন কাজী হবে, জাররা জাররা হিসাব নিবে, সেই দিন তোমার কেউ রবে না, সেই দিন তোমায় কে তরাবে ফুলসি রাতের পোল। আখেরাতে পার হইবি তুই ফুলসি রাতের ফুল। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, জবান খুলে। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখিব গাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মাশাআল্লাহ।
আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা আনবী, আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা আনবী। উম্মতেরা সালাম দিলে, উম্মতেরা সালাম দিলে নবী শুনতে পাওয়া, পাইলে নেইরা লাই গহনবে, পাইলে নেইরা হালাওয়াই। ও আশিক আল্লাহ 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 একসাথে। আমার নবী বহু দূরে লোহিত সাগর এর ডারে, উম্মতেরা সালাম দিলে, উম্মতেরা সালাম দিলে নবী শুনতে পাওয়া, পাইলে নেইরা লাই গহ নবী, পাইলে নেইরা হালাওয়াই। মাশাআল্লাহ। আমার মুর্শিদ নীল আমার মনে কারিয়া, আমার হুজুর নীল আমার মনে কারিয়া। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কেমন করে নিল এই প্রেম, কেমন করে নিল এই প্রেম, একটা প্রেম এর ডাক দি ইয়া গো। আমার মুর্শিদ নীল আমার মনে কারিয়া, আমার হুজুর নীল আমার মনে কারিয়া। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমারি মন করল গহরণ কি রো ও পদে কাইয়া। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। সেই রূপেরি জলকে আমার, সেই রূপেরি জলকে আমার কি জয় হলো ওইয়া গো। আমার হুজুর শানিল আমার মনে কারিয়া। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার হুজুর শানিল আমার মনে কারিয়া। মাশাআল্লাহ আল্লাহ। কিশোরে করিল গো উতাল পাগল অল বাহানাইয়া। হাইরে কি রূপে করিল উতাল পাগল বাহানাইয়া। কি কথা বলিবে বলে, কি কথা বলিবে বলে, কি তাও গেল ওইয়া গো। আমার হুজুর শানিল আমার মন কারিয়া, আমার ফজলুল নীল আমার মন কারিয়া। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। তোমারিয়া সাথে গো আমার জীবন গেল বইয়া, হাইরে তোমারিয়া সাথে আমার জীবন গেল বইয়া। মাশাআল্লাহ। এই জীবনের কি দাম আছে, এই জীবনের কি দাম আছে, যদি না যাওলো ওইয়া গো। আমার হুজুর শানিল আমার মন কারিয়া, কেমন করে নিল এই প্রেম, একটা প্রেম ডাক দিয়ে ইয়া গো। আমার হুজুর শানিল আমার মন কারিয়া, আমার হুজুর শানিল আমার মন কারিয়া। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইবে না রে। আল্লাহ নিশয় রাইতে কার বাসে বাজাইয়া। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আগুন লাগছে কলবের ভিতরে, উপরে জলদা নিলে হইব কি? আল্লাহ নিশয় রাইতে কার বাসে বাজাইয়া। মাশাআল্লাহ। হুজুর ইশার দরবার আশেকের সেন্টার, হুজুর ইশার দরবার আশেকের সেন্টার, কি যে সুন্দর লাগে রে। আল্লাহ নিশে রাইতে কার বাসে বাজাইয়া। মাশাআল্লাহ। প্রেমের বিষয় দরসে গো যারে কি করিবে ও ও যাই তার গো বিষে পহরান যাওয়াই, প্রেমের বিষে পরান যাই গো। মাশাআল্লাহ।
আরে লাইলির প্রেমে পাগল গো হইয়া মজনু গেল মাগা আতাল হইয়া গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আরে হুজুর শাহ প্রেমে পাগল গো হইয়া বকত গেল আগল হইয়া গো বিষে পরাণ যাওয়া, প্রেমের বিষে পরাণ যায় গো মাশাআল্লাহ। ওই মুর্শিদ আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও গো হুজুর শাহ, দৌড়াইয়া পালা তোমার প্রেম ফোরা দেহ সঙ্গে হ্যাঁ লইয়া যাও মাশাআল্লাহ আল্লাহ। এই ফারুকের জালাও ফোরাও রাখিয়া তোমার দ্বার তোরে আমি কত ভালোবাসি, আমার হুজুর কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। আমার নৈশা দনব জন গো হুজুর শাহ, এই আমার নৈশা দনব জওয়ান, কি দহনাচে কি দন দিয়া রাখতাম তোমার মন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। এই ফারুকের জালাও ফোরাও, এই গোলাম কিবরিয়ার জালাও ফোরাও রাখিয়া তো মার দাহর তোরে আমি কত ভালোবাসি, আমার হুজুর কেন বোঝে না গো তারে আমি কত ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। অপরাধী হইলে আমি তরে, অপরাধী হইলে আমি তোর, আমি যে তোর প্রেমের মোরা হুজুরি শাহ, আমি যে তোর প্রেমের মোরা সাইয়া দেখে না এক নজর, অপরাধী হইলে আমি তরে ফজলুল অপরাধী হইলে আমি তর খাজা অপরাধী হইলে আমি তর শাহজালাল অপরাধী হইলে আমি তর গৌসুল আজম অপরাধী হইলে আমি তোর। কিরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর দরবারে করি করে অভিযোগ, আমরা বলবো দুনিয়ায় ছিলাম হুজুর ইশার লোক।